রাজনীতিতে কেউ চিরস্থায়ী বন্ধু নয়, কেউ নয় চিরস্থায়ী শত্রু। এই নীতিতেই আগামী দিনের পথ হাঁটতে চায় বাংলাদেশ খেলাফত মজলিস। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি বা জামাতে ইসলামীর সাথে সম্ভাব্য নির্বাচনী ঐক্য প্রসঙ্গে স্পষ্ট বার্তা দিলেন আল্লামা মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। বিএনপি অথবা জামাতে ইসলামীর সাথে নির্বাচনী ঐক্য প্রসঙ্গে তিনি তিনটি প্রক্রিয়ায় ইতিবাচক ও নেতিবাচক দিক বিশদভাবে ব্যাখ্যা করেন। তিনি স্পষ্ট করে বলেন, যে কোনো মতামত ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমাদের পর্যায়ক্রমে ইসলাম, দেশ ও সংগঠনের কল্যাণকে সর্বাগ্রে বিবেচনায় নিতে হবে। আল্লামা মামুনুল হক তার বক্তব্যে বলেন, রাজনীতিতে কাউকেই চূড়ান্ত বন্ধু বা শত্রু মনে করা যায় না, বরং ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। তিনি আরও জানান, মতামতের ভিত্তিতে যেই সিদ্ধান্তই গৃহীত হোক, সবাইকে তা মেনে নিতে হবে। সংগঠনের সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তিনি সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি মহান আল্লাহর দরবারে দোয়ার আহ্বান জানান। এছাড়া দলের পক্ষ থেকে ঘোষিত প্রার্থীদের উদ্দেশ্যে তার কঠোর নির্দেশ, নির্বাচনে বিজয়ী না হলেও আগামী 5 বছর আপদ বিপদে সর্বশক্তি নিয়ে সংশ্লিষ্ট এলাকার জনগণের পাশে থাকতে হবে। দলের সাধারণ পরিষদের অষ্টম অধিবেশনে আল্লামা মামুনুল হক এসব কথা বলেন। শনিবার বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাধারণ পরিষদের অষ্টম অধিবেশন রাজধানীর মতিঝিলস্থ মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। সংগঠনের আমির আল্লামা মামুনুল হকের সভাপতিত্বে এবং মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ ও যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিনের যৌথ পরিচালনায় অধিবেশনে সারা দেশ থেকে প্রায় 2 সহস্রাধিক নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। ইসলাম, দেশ ও সংগঠন এই তিন মূলনীতির ভিত্তিতেই আগামী দিনের নির্বাচনী কৌশল নির্ধারণের পথে বাংলাদেশ খেলাফত মজলিস। জনগণের পাশে থাকার যে বার্তা মামুনুল হক দিয়েছেন, তা দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে, এখন সেটাই দেখার বিষয়। আবু সাইদ আল হানাফি, ডেস্ক রিপোর্ট, দশদিক।